কিছু কিছু মানুষের স্বভাবটা এরকম কুকুরের মতন, শুধু ঘা ঘা করে, আশেপাশে আসার মতন ক্ষমতা কারণ নেই। হুম, এটা হলো কিছু কিছু মানুষের বৈশিষ্ট্য। একদল এরা হলো এরা এরা হলো এখন বিএনপি, আর যারা গেছে তারা হলো আমলিগ। হ্যাঁ, এদের অধিপতি, হ্যাঁ, আমলিগ ভার্সেস বিএনপি।
আওয়ামী লীগ ভার্সেস বিএনপি।
কালাটা কি ভালো না
কালাটা হলো নেতা। এই যে এদিকে আসবা, আসো।
আসো, এখন তো বিএনপির দিন, আসো।
বিএনপির দিন, বিএনপির এখানে কোনো খাবার নেই।
যা খেলা হবে সব বিএনপির খেলা হবে।
হ্যাঁ, এখন সব বিএনপির খেলা হবে। আর আমলিকরা ওই পাশে চলে গেছে এমনি।
হুম,
এই এদের এখন ক্ষমতার তুঙ্গে আছে এরা, যে কোনো মুহূর্তে যে কোনো সময় যুদ্ধ বাধা দিতে পারে। দল ক্ষমতা এখন দল হলো বিএনপি।
যে কোনো কিছু ঘটে যেতে পারে।
চলতেছে।